হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা চলে আসলাম বিয়ে বাড়ি। আজকে হচ্ছে বিয়ে, তো আমরা সবাই এসে পৌঁছে গেছি। তো গত দিন কাল এসেছিলাম হলুদের এতে, আজকে চলে আসলাম বিয়ের দিন। তো তো আমরা ঢুকে গেলাম। আর এই যে দেখেন এখানে ফুচকাওয়ালাও ঢুকে গেছে। আজকে ফুচকার স্টল বসেছিল, কফির স্টল বসেছিল। তো আমরা সবাই চলে আসলাম, আর বাকিগুলো সবাই আসবে পরে। তো এখানে ফুচকা দেখে আমার মেয়ে বলল প্রথমে ফুচকা খাবে। তো বললাম ঠিক আছে একটু পরে খাস। আর এখানে আছে কফি, পাশে কফি দিচ্ছে, আর এখানে ফুচকা আছে। তো আমরা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে এগারোটা বারোটা বেজে গেছে, এখনও বিয়ে আসে নাই। আর এই যে দেখেন এখানে আমার দাদার মেয়ে আর আমার মেয়ে ফুচকা খেতে শুরু করে দিয়েছে। তো ওদেরকে বললাম যে যাতে ঝাল কম দেয়। তো এখানে দেখেন ওরা ফুচকা খাচ্ছে আর হাই হ্যালো করছে। তো ওরা এগুলা খেতে খুব ভালোবাসে। তো আমরা ঢুকে গেছি বাড়ির ভিতরে। আর এখন এই যে বউকে পার্লার থেকে সাজিয়ে নিয়ে আসলো। আর এখনকার বিয়েতে তো জানেনই পার্লার ছাড়া বউ সাজানোই হয় না। তো এখানে সেজে গুজে এখন আসলো, এসে তো ঘরে বসবে, তারপরে বউ বিয়ে আসবে, বিয়ে পড়ানো হবে। তো আগে থেকেই সেজে গুজে এখন সবাই বসে থাকবে। আর আমরাও চলে এসেছি, এসে তো সাজুগুজু করে আমরাও সবাই এখন বসে থাকবো। তারপরে বিয়ে আসার অপেক্ষায় বসে আছি এখন আমরা। এখানে সব আমার বাড়িরই সবাই বসেছিল এখানে ডাইনিংয়ে, আমরাও সব বসেছিলাম। আমার মায়েরা কাকুরা সব এসেছিলো, আর বাড়ির ছেলে বউরা সবাই এসেছিলো এখানে। তো এখানে দেখেন সবাই বসে গল্প করছিলাম। আর আমরা একটু চলে আসলাম স্টেজে। ভাবি বলল চলো একটু ফটোশ্যুট করে নিই, আবার বিয়ে চলে আসলে আর ফটো তোলা হবে না। তো আমরা চলে এসেছি এখানে, কিছুটা ফটো তুলে নিলাম। আর এই যে দেখেন বিয়ে ঢুকে গেল। তো আমরা এখানে ফিতা কাটার জন্য আমরা সবাই এখানে বসেছিলাম, ভিতরে ছিলাম। আর সবার হাতে ফুলের থালা ছিল, যে গোলাপ ফুল, সবাইকে বরণ করার জন্য। আর এখানে ক্যামেরাম্যানও এসে হাজির। আর অনেকে খেতে চলে গেছিলো, এমন টাইমে বিয়েটা এসেছে যে কেউ ছিল না। তো জামাইকে কে নিয়ে আসবে, তো দাদু আবার গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসলো। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এই হচ্ছে বিয়ে আসলো, এবার দেখা যাক কি হচ্ছে।
তো এখানে ফিতে কাটার জন্য সবাই টাকার দাম দর করছিল, কেউ বলছিল দশ হাজার, কেউ বলছে পনেরো হাজার। তো ওরা আর কোনো টাকা দিতেই রাজি হচ্ছিল না। এটা একটা আবদার শালিদের, শালাদের, সবাই একটু শখ আরমান যে টাকা লাগবে এই লাগবে। তো এখানে এই তো গেট ধরে সবাই বসেছিল। তারপরে ওরা ওদের মন মতো তো হয়নি, কিছু দিতে রাজি হয়েছিল। তো সব কিছু মিলিয়ে টাকা দিয়ে তারপরে গেট গেটে ফিতা কেটে ঢুকলো। আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর মজা নিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল জামাইকে গরম করতে। তো এখানে দেখেন শালিগুলা সবাই ঝগড়া শুরু করে দিয়েছে, এত টাকা লাগবে, এত টাকা লাগবে।
কোথায় দিচ্ছেই তো না।
তো এই যে শেষমেশ এবার ফিতা কেটে ঢুকে যাবে। ওরাও তো কম ছিল না, ওদের পাশেও সব জামাইদাকে সঙ্গে করে নিয়েছিল। তো ওরাও টাকা দিতে নাছোড়বান্দা, টাকা দেবে না আর এরাও ছাড়বে না। তো দুই পক্ষে মিলে কিছু একটা দিয়ে রাজি করে এবার এই যে ফিতা কাটে এবার ঢুকছে জামাইবাবু।
এই কি করেছো? মিষ্টি মিষ্টি হ্যাঁ দাও দিদি, দিলা দিলা সব। এটা ফুলটা ছিটিয়ে দিয়ে দাও।
এই যে মাহি, ও তুমি এখানে কি করছো? আমি তো সব ভিতরে ঢুকে করছিলাম।
তো জামাই এখানে এসে এই যে সিংহাসনে বসে গেল। এবার জামাইয়ের খাতিরদারি করা হবে। তো আমরা একটু পরে এখান থেকে চলে গেছিলাম, কারণ এখানে ওর শালিগুলো সবাই মিলে কী কী খাওয়া দাওয়া করাবে সব করাবে, ওদের যা যা বিধি নিয়ম মানে যা করে শালিরা জামাইদার সঙ্গে সেটাই করবে, কী কী শরবত টরবত সব খাওয়াবে।
আমরা আগেই জায়গা দখল করে নিয়েছি। তো তুমি ওই জুতা তো নিবা না? হ্যাঁ, এখন নেই।
তো আমরা চলে গেলাম ভিতরে। আর এখানে দেখেন আমরা খেতে বসে গেছি সবাই মিলে। তো এখানে প্রথমে চলে এসেছিলো নান, নান, তার সঙ্গে ছিল কাবুলি ছোলা আর ছিল মিহিদানা, মানে বুদিয়ার মতো ছোট ছোট মিহিদানা। তো এটা নাস্তা খাওয়ার পর তারপরেই তো একে একে সব চলে আসলো। আর ঝুরি আলু ভাজা ছিল, কাটলেট ছিল, তারপরে ফ্রাই ছিল, স্যালাড যা থাকে এখনকার মেনু যেরকম, তো সব রকম খাওয়া দাওয়া বেশ হলো, খাওয়া দাওয়া বেশ ভালোভাবে হয়েছিল। তো এখানে হচ্ছে একটা আর একটা স্টেজ বানিয়েছে উপরে বাড়ির মধ্যে, এখানে বিয়ে পড়ানো হবে, ছেলে মেয়ে দুজনেই থাকবে এখানে বসে বিয়ে পড়ানো হবে। তো আমরা উপর থেকে নেমে এই যে এগুলো একটু দেখে নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম আবার স্টেজে, যেহেতু জামাই ভিতরে চলে গেছে, বিয়ে পড়ানো হচ্ছে। আর আমরা এখানে সবাই ফ্যামিলি ফটোশ্যুট করছিলাম, সবাই নিজের নিজের ফ্যামিলি নিয়ে ফটোশ্যুট করছে। তো এখানে আমাদের ফটো টটো তোলা কমপ্লিট। আর এবার আমরা বাড়ি যাব। অনেক ঘোরাঘুরি হলো, সবাই বেশ আনন্দ মজা করা হলো, খাওয়া দাওয়া হলো, সবই হলো। তো এবার দেখেন আমরা বেরিয়ে গেলাম। যেহেতু ছোট দিন বুঝতে পারছেন, চারটা বাজতে বাজতেই সন্ধ্যা হয়ে চলে আসছে, আর পাঁচটাতে তো পুরো অন্ধকারই হয়ে যাচ্ছে। তো আমরা এবার বেরিয়ে গেলাম। তো বেরিয়ে এই যে রাস্তার বাইরে এখানে গাড়ি রাখা ছিল, তো এবার আমরা গাড়িতে গিয়ে চেপে যাব, তারপরে বেরিয়ে যাব। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম গাড়ির কাছে। তো আমার মেয়ে তো আসার ইচ্ছাই করছিল না, ও শুধু থাকতে পারলেই হলো, ঘুরতে পারলেই হলো। তো এখানে দেখেন আমরা বেরিয়ে গেছি আর চললাম বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তাঘাট পুরো আলোতে ভর্তি, যেহেতু পঁচিশে ডিসেম্বর, বুঝতেই পারছেন কীরকম হয়। তো পুরো রাস্তা আলোতে সাজসজ্জায় ভর্তি ছিল। তো আমরা টোটো করে কয়েকজন বলতে আমরা বাড়ির সবাই মোটামুটি সবাই, আর বাকিগুলা অন্য গাড়িতে আসছে, আমরা সবাই চলে আসলাম। আর এখানে কিছু মার্কেট করার ছিল, তো কেউ কেউ মার্কেট করতে নেমে গেল, আর আমরা বাড়ি চলে আসলাম। তো এর সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।